এই গাভীটা দিয়ে আমি শুরু করেছি 2016 সালে 15 ফেব্রুয়ারি। এই গাভীটা 75,000 টাকায় নিয়ে এসেছি, নিয়ে সেখান থেকে আমার শুরু। আবার এ দেখেন এই গাভীটা যমজ বাছুর দিছে, এই গাভীটা দুইটা মনে করেন এখনো 12টা গরু আছে, আর 7-8টা গরু আরো বেশি দিয়েছি। দেওয়ার পরে মনে করেন সেখানে 7-8 লাখ টাকা বের করে নিয়েছি। এখন এগুলো আমার আল্লাহর রহমতে সব লাভের অংশ। আমার ওয়াইফটা খুব মানে কঠিনভাবে সেও আমার হেল্প করে এবং দুইজনে সব কিছু করি। আমার 2 বিঘা 2.5 বিঘা ঘাস আছে। হ্যাঁ, এর মেন ইয়ে গরু খামারের মেন ইয়ে আছে, সেটা হচ্ছে গোমর আছে ঘাস। ঘাসটা হচ্ছে মেন জিনিস। ঘাস খাওয়ালে কি হয়, 70% আপনার খাদ্য খরচ কমে যায়, 70% ওর রুচি ওকে থাকে, ডাইজেস্ট ক্ষমতাটা ঠিক থাকে। ওদের খাওয়াই আমি ঘাসটাই বেশি খাওয়াই, তার সঙ্গে খাওয়াই হচ্ছে ফিড আমি খাওয়াই না, আমি খাওয়াই হচ্ছে ভুট্টা, গম, ছোলা, খেসারি, এগুলো পালিশ করে নিই, নিয়ে এটা খাওয়াই। যে গরুগুলো বেচবো সেইগুলো বেশি খাওয়াই, আর ওদের অল্প অল্প 500 গ্রাম, এক পোয়া 500 গ্রাম ওদের দিই, যেগুলো প্রোডাকশান দেয় আর কি।